গাইস, আমাদের কবুতরের কি আপডেট আজকে আপনাদের সাথে দেখাবো। তো রেসারের ডিমটা এই যে দেখেন, এই যে এই যে রেসারের ডিমটা এখন ফাটাইছে, তো আমরা দেখবো এর বাচ্চা। তো তার আগে একটা কথা বলি, তো এই যে এর সাথে যে জোড়া দিছিলাম আমি, এই কবুতরের সাথে আমি এই কবুতরটা জোড়া দিছিলাম, দেখেন এই যে ডিম পায়রা বসে আছে, এই যে মাশাআল্লাহ। তো এরপর আমি আপনাদের রেসারের ডিমটা দেখাবো। এই ফোনটা ধর জারিফ, ফোনটা ধর, হ্যাঁ ধর। এই যে রেসারের বাচ্চাটা দেখি কিরকম অবস্থা। এর মাদি থাকাকালীন খোপের ভিতরে খোপের ভিতরে হাতই দেওয়া যায় না, তো আমি দেখাই। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যে এই যে মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে আমার রেসারের বাচ্চাটা। তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ এই প্রথম আমার রেসারের বাচ্চা হইল। তো নেক্সটে আরও বিট করানোর জন্য আমার ইচ্ছা আছে। তো এই যে এর ডিমটা মনে হয় জমছে, তো আমি এখন দেখাইতে পারতেছি না, আমি দেখছি এটা জমছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন। এর ডিমটা এখন আমি নিয়ে নিব, নেয়ার পর একটা জায়গা রাখবো, দেখি ডিমটা মাশাআল্লাহ কোনো সমস্যা নেই, মাত্র পারলো। এই যে দেখেন, এই যে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।